আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my channel nice TV servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা সিআরটি কালার টিভি। এই 21 ইঞ্চি কালার টিভিটার মূল সমস্যা আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাবো আজকে। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন বন্ধুরা। আমি এখন কারেন্টের লাইনটা ইন করে দিলাম। এখন আমরা দেখব এই টিভিটার মূল সমস্যা। তো যাই হোক, আপনারা একটু লক্ষ্য করবেন স্ক্রিনে ভালো করে। আমি এখন ডিসপ্লেতে নিয়ে যাব আপনাদেরকে বন্ধুরা, দেখি ডিসপ্লেটা কী রকম রয়েছে। বন্ধুরা, একদম কিন্তু vertical হয়ে আছে ডিসপ্লেটা। তো যাই হোক, নতুন বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আপনাদেরকে আমি example step by step, part to part একদম হাতে কলমে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে বন্ধুরা, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক বন্ধুরা, মূল কাজে যাওয়া যাক। আমি মূল কাজ শুরু করে দিলাম। আমি আস্তে আস্তে কেবেলগুলো খুলে নিচ্ছি বন্ধুরা। কেবেলগুলো খুলে নেওয়া হয়ে গেলে বন্ধুরা তারপর যেটা করা লাগবে, এই যে দেখেন আমি এসি কর্ড কিন্তু সংযোগ দিয়ে দিলাম, এসি কর্ড দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি লাইনটা ইন করে দেবো কারেন্টে। তারপর আমি যেটা করব বন্ধুরা, একটু লক্ষ্য করবেন। এই যে দেখেন আমি একটা তার হাতে নেব। এই যে আমি তারটা হাতে নিলাম, এটা কিন্তু মাইনাসে আমি সোল্ডার করে দেব। আমার কিন্তু বন্ধুরা কালো তারটা সোল্ডার করে নেওয়া শেষ হয়ে গেল। এখন আমি যেটা করব, মিটারের কালো তারটা আমি এখানে শর্ট করে দেব বন্ধুরা। এই যে দেখেন আমি মিটারের কালো তারটা শর্ট করে দিলাম, একটু লক্ষ্য করবেন। হ্যাঁ, আপনারা চাইলে এরকম করে voltage মাপ দিতে পারবেন। তো যাই হোক, আমার কিন্তু এই লাল তারটা দিয়ে পুরো সার্কিটের আমি voltage টা মাপ দিতে পারবো। তো যাই হোক, আমি মিটার সিলেক্ট করে নিলাম 250। সর্বপ্রথম যেটা করব আমি, এই যে দেখেন 110-এর যে রেজিস্ট্যান্ট আছে আমি উপরের মাথায় ধরলাম মিটার, একটু লক্ষ্য করবেন মিটারে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বা আমার এই সার্কিটটার পাওয়ার voltage টা কিন্তু ক্লিয়ার আছে বন্ধুরা। তো যাই হোক নতুন বন্ধুরা, আপনারা এখান থেকে একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। তারপর আমি কিন্তু মিটার সিলেক্ট করে নিলাম 50 বন্ধুরা। আমাদের যেহেতু vertical সমস্যা, তো যাই হোক আমি vertical সেকশনে গেলাম। vertical আইসির প্রথম পিনে দেখি কত voltage দেখায় বন্ধুরা, একটু লক্ষ্য করবেন। মিটারে একুরেট কিন্তু 27 ভোল্ট দেখাইতেছে, 27 28। তো যাই হোক, আমি পরের পিনে ধরলাম, লাস্টের পিনে। হ্যাঁ, একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানেও কিন্তু 27 28 ভোল্ট দেখাইতেছে। এখানে কিন্তু এই voltage টাই থাকা লাগবে বন্ধুরা। voltage আমি ঠিক পেলাম, অথচ ডিসপ্লেতে vertical হয়ে আছে বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু একটা ডায়োড আছে, এই ডায়োডের নিচের মাথায় ধরলাম, এখানেও কিন্তু voltage ঠিক দেখাইতেছে বন্ধুরা। তো যাই হোক, আবারও আমি ডায়োডের উপর মাথায় ধরলাম মিটার, একটু লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, এখানেও কিন্তু voltage একুরেট আছে। তো যাই হোক, আমি এখানে দেখাইতেছি একটা 1025-এর একটা ক্যাপাসিটার আছে, আমি প্লাসে ধরলাম।
হ্যাঁ বন্ধুরা, প্লাস পিনে ধরলাম, এখানে কিন্তু একুরেট 12 voltage আছে। হ্যাঁ বন্ধুরা, 12.5 13 voltage দেখাইতেছে, এটাই থাকা লাগবে। তো যাই হোক, এখন আমাকে যেটা করা লাগবে বন্ধুরা, এখানে যে দেখতেছেন vertical আইসিটা, এই আইসিটা বন্ধুরা আমি সেকারের মাধ্যমে উঠিয়ে নেব। আমি ঝালাইগুলো ক্লিয়ার করে নিলাম, নেওয়ার পরে এই যে আইসিটা খুলে নিচ্ছি, একটু লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার আইসিটা কিন্তু উঠিয়ে নেওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এই আইসিটা তুলে নেওয়া শেষ। এখন একটু লক্ষ্য করেন আইসিটাতে, এই vertical আইসিটা বন্ধুরা ঝকঝকা চকচকা রয়েছে বন্ধুরা। তো যাই হোক, এখন আমি যেটা করব, একটা vertical আইসি আর একটা নিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, একটু পুরনোই নিয়ে নিলাম আমি, কারণ পুরনো মালের মান ভালো হয়। তো যাই হোক, আমি আইসিটা বসিয়ে নিলাম। এখন আমি এই স্ক্রুটা ভিড়িয়ে দেবো, সুন্দরভাবে টাইট দিয়ে দেবো। আমার এখন এই স্ক্রুটা টাইট দেওয়া হয়ে গেল বন্ধুরা। তারপর আমি যেটা করব, সার্কিটটা উল্টিয়ে নিলাম। নেওয়ার পর এই আইসিটার গোড়াগুলো আমি সুন্দরভাবে ঝালাই করে দেবো ভালো রং দিয়ে। হ্যাঁ বন্ধুরা, একটু লক্ষ্য করবেন ভালো করে। হ্যাঁ, আমি এখন ঝালাইটা ক্লিয়ার করে নিলাম। একটু লক্ষ্য করেন, আমার ঝালাই কিন্তু ক্লিয়ার। নতুন বন্ধুরা, একটা কথা আমার খেয়াল করে শুনে রাখবেন, এই vertical সমস্যাটা কোন কোন জায়গা থেকে আসতে পারে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে দুইটা পিএফ আছে। এই পিএফ দুটো যদি একটা শর্ট হয়ে যায় বন্ধুরা, তার কারণেও কিন্তু vertical সমস্যাটা আসতে পারে। তো যাই হোক, আরও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, হ্যাঁ বন্ধুরা, ইউথ কয়েল দেখতে পারতেছেন, এই চারটা তার আছে। চারটা তারের মধ্যে যদি একটা শর্ট হয়ে যায় বন্ধুরা, vertical ও হতে পারে, হরিজন্টাল সমস্যাও হতে পারে বন্ধুরা। তো যাই হোক, এখান থেকেও কিন্তু সমস্যাটা আসতে পারে। তো যাই হোক, আমি এখন কারেন্টে আবারও লাইনটা ইন করে দিলাম, কারণ আমি vertical আইসি চেঞ্জ করে নিয়েছি বন্ধুরা। vertical আইসি চেঞ্জ করলাম বলেই যে সমস্যাটা সমাধান হবে তা কিন্তু নয় বন্ধুরা। এই যে দেখেন, এখানে একটু লক্ষ্য করবেন ভালো করে, এখানে কিন্তু 8 ভোল্টেজের একটা ট্রানজিস্টার আছে। আপাতত 8 ভোল্টেজের হিসাবটা আমি বাদে দিলাম। এই যে দেখেন, এখানে ভিডিওর শুরুতেই কিন্তু এই জায়গাতে যেগুলো voltage আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, সবগুলো voltage কিন্তু এখনও ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, vertical আইসি চেঞ্জ করার আগেও কিন্তু এই ভোল্টেজগুলো আমি আপনাদেরকে মেপে দেখিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু এই ভোল্টেজগুলো এখনও একিউরেট আছে। তাহলে আমাদের সমস্যাটা কোন জায়গায় হয়েছিল বন্ধুরা? এই যে আমাদের সমস্যাটা এই জায়গায় হয়েছিল বন্ধুরা, 8 ভোল্টেজের যে ট্রানজিস্টারটা এই জায়গায়, কারণ এই ট্রানজিস্টারটা শর্ট হয়েছিল বন্ধুরা, আমি চেঞ্জ করে নিলাম। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, তবে এটাই বাস্তব, আমি বিশ্বাস করিনি আগে। তো যাই হোক, আমি লাইনটা আবারও ইন করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, একটু আমরা ডিসপ্লেটা আবারও দেখব। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের টিভি কিন্তু অলরেডি ঠিক হয়ে গেল বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। নতুন বন্ধুরা, এই হতভাগার ভিডিওটি দেখে যদি মনে করেন যে কিছু শিখতে পারলাম, তাহলে অবশ্যই একটা ধাম করে লাইক দিবেন বন্ধুরা। একটা লাইক দিলে বন্ধুরা পরবর্তী ভিডিও আনার জন্য হাজার গুণ আগ্রহ বেড়ে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।